Hi everyone, welcome back to my channel and again welcome to another exciting vlog. আজ অনেক দিন পর আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতে দেখতে ফাইনালি দিনটা চলে এলো। দিনটা খুশির বলবো না দুঃখের বুঝতেই পারছি না। পুরো এক সপ্তাহের মধ্যে বোনের বিয়ে ফিক্সড হয়ে আর আজ বোনের আশীর্বাদ। সচরাচরের মতো তোমরা আজকের ভিডিওতে হয়তো আমাকে দেখতে পারবে, তাই আমি যতটুকু পেরেছি আমার বোনের আশীর্বাদের ব্লগটা আমি নিজেই তোমাদের কাছে তুলে ধরি। দেখতেই পারছো বরের বাড়ি সবাই চলে এসেছে, আর এখন হবে দিদির আশীর্বাদ।
এ আধারে শোনো জীবনে বধূর
মুখটা কেমন কাদু কাদু হয়ে গেছে, যখন তখন আসতে পারে, আর যদি কান্নার নামে তো মেকআপের পুরো বারোটা বাজে। তাই আমি বললাম তুমি এখন যাচ্ছ না, আরো কিছুটা দিন বাকি। কি অদ্ভুত নিয়ম তাই না বলো? ছোট থেকে বড় হওয়া বাবা মায়ের ঘর, তারপর শেষ মুহূর্তে চলে যাবে নতুন ঘর নতুন সংসারে।
আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম তুমি, কত যে আলো ভরা সুদূর গগনে, আজ এলে কাছে ওগো এ শুভ লগনে, শেষ না হয় আবেশ মন সেই তো চায়, নিশিদিন স্বপ্ন মোর দেখে শুধুই যায়, নয়ন চায় যারে পায় তারে এ আধারে, শোনো জীবনে বধূর বেশে লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মেশে ভরে দিলে মন তুমি এসে, আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম চাই, নিশিদিন স্বপ্ন মোর দেখে শুধুই যায়, নয়ন চায় যারে পায় তারে এ আধারে, শোনো জীবনে বধূর বেশে লিখে দিলে নাম তুমি।
এসে যেন সাগরে নদী মেশে, ভরে দিলে মন তুমি এসে। আজ
প্রত্যেকের খাওয়া শেষ, এবার আমরা বসে গেছি খাওয়ার জন্য। আর আজকের আশীর্বাদের রেসিপি হচ্ছে ভাত, ডাল, পাঁপড় ভাজি, বেগুন ভাজি, মুড়িঘণ্ট, পাবদা মাছ, ছোট মাছ ছিল খাই না বলে নিলাম না, আর পায়েস।
ছে মুড়ি পায়েস।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বরের বাড়ির সবাই চলে যায়।
তো।
এই ছিল আমার ছোট্ট তো বলবো না অনেক বড় ব্লগ। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
এসে।